চিকেন রোস্ট বানাতে পারে না এরকম মানুষ খুবই কম পাওয়া যায়, তবে এক একজনের বানানো স্টাইল হচ্ছে এক এক রকম। তো আমি বাসায় ইজিলি যেভাবে বানিয়ে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
চিকেন রোস্ট
বানানোর জন্য আজকে আমি নিয়েছি পাকিস্তানি মুরগি। মুরগিটা খুব ভালো করে কেটে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কিছুটা লেবুর রস দিয়ে খুব ভালো করে ম্যাশ করে আমি এটা রেখে দিব অন্তত এক ঘন্টার জন্য ম্যারিনেট করে। প্রায় এক ঘন্টা পর আমি আসলাম এটা ফ্রাই করার জন্য। ফার্স্টে আমি প্যানে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এক এক করে চিকেনগুলো দিয়ে হচ্ছে খুব ভালো করে ভেজে নিব। অনেকে চিকেন রোস্ট বানাতে গেলে চিকেনটা খুব ভালো করে ভাজে না, আমি সবসময় খুব ভালো করে ভেজে নিই, কারণ আমি বাবুর্চিদেরকে দেখেছি চিকেন রোস্ট করার জন্য তারা হচ্ছে খুব সুন্দর করে চিকেনটা ফ্রাই করে নেয়। কিছু কিছু রান্না হচ্ছে আমি সবসময় বাবুর্চিদেরকে ফলো করে করি, কারণ বাবুর্চিদের হাতের রান্নার মতো কিন্তু বাসায় ইজিলি আমরা করতে পারি না, যতই চেষ্টা করি না কেন। চিকেনগুলো ভেজে তুলে নেওয়ার পরে অবশেষে যে তেল রয়ে গেছে সেই তেল দিয়ে রোস্টটা রান্না করব। অন্য একটা প্যানে আমি সেই চিকেন ভাজা তেল দিয়ে দারচিনি, এলাচ, গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট তিন চা চামচের মতো। এরপর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে কিছুটা টক দই ফেটে নিচ্ছি। টক দইটা ফেটে নিয়ে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো বাদাম বাটা। এখন দিয়ে দিব দুই চা চামচের মতো বাদাম বাটা। এটা হচ্ছে কাজু বাদাম আর কাঠবাদাম একসাথে মিক্স করে বেটে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু মরিচের গুঁড়ো, এতে করে সুন্দর একটা কালার চলে আসবে। এরপরে দিয়ে দিলাম যে প্যাকেটের রাঁধুনি রোস্ট মশলা থাকে সেখান থেকে কিছুটা রোস্টের মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আবার একটু পানি দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে তেলটা যখন উপরে উঠে আসবে তখন হচ্ছে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে আলতো হাতে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। এরপরে দিয়ে দিব লিকুইড গরুর দুধ। এই দুধটা হচ্ছে আমি আগে থেকে জাল করে একদম ঘন করে নিয়েছি, তারপরে ঠান্ডা করে এই তো দিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণ নেড়ে এরপরে দিয়ে দিব এক চায় চামচের মতো চিনি। চিনিটা দিলে হচ্ছে চিকেন রোস্টের যে আসল একটা টেস্ট সেটা কিন্তু পাওয়া যাবে। একটু মিষ্টি মিষ্টি না লাগলে কিন্তু রোস্টটা ভালো লাগে না খেতে। সবসময় আমি রোস্ট রান্না করলে সামান্য একটু চিনি দেওয়ার চেষ্টা করি, এতে করে আমার কাছে চিকেন রোস্টটা খেতে বেশ ভালো লাগে। হয়তোবা সবার পছন্দ না হতে পারে। পরে সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে এক চা চামচের মতো ঘি। সুন্দর একটা ঘ্রাণ আসছে, এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যেটা বলে বোঝাতে পারবো না। এরপরে যখন পানিটা শুকিয়ে তেলটা বের হয়ে আসবে তখন বুঝতে হবে ফাইনালি চিকেন রোস্ট রান্না হয়ে গেছে আমার। এই তো নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আলাদা একটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে পারছো কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। একটু শক্ত শক্ত, একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, দারুণ হয়েছে। কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ।